অনেক নাটকীয়তার পর সরকার অবশেষে গত ৩রা নভেম্বর বৃহস্পতিবার জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করেছে। এই আদেশ জারির আগে সনদ বাস্তবায়ন নিয়ে বিএনপি, জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি সহ বিভিন্ন দলের মধ্যে ব্যাপক মতভিন্নতা ছিল। আদেশ জারির পর মতৈক্য হয়েছে এমনটা বলা যাচ্ছে না, এজন্য অপেক্ষা করতে হবে। জুলাই গণঅভ্যুত্থানে গত বছরের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হলে শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। এরপর বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের দাবি জোরালো হয়। যদিও টেকসই গণতান্ত্রিক ব্যবস্থার জন্য সংস্কারের দাবি আগে থেকেই রয়েছে। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার ১১টি সংস্কার কমিশন গঠন করে। এর মধ্যে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন সংস্কার, পুলিশ ও জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধানদের নিয়ে গঠিত হয় জাতীয় ঐকমত্য কমিশন। অধ্যাপক ইউনূস নিজেই এর সভাপতি ছিলেন। এতে স্থান পায়নি স্বাস্থ্যখাত সংস্কার কমিশন, স্থানীয় সরকার সংস্কার কমিশন, গণমাধ্যম সংস্কার কমিশন, নারী বিষয়ক সংস্কার কমিশন ও শ্রম সংস্কার কমিশনের সুপারিশ। তবে এসব কমিশনের কিছু কিছু প্রস্তাব সরকার বাস্তবায়ন করছে, তবে অংশীজনেরা সন্তুষ্ট নন। জাতীয় ঐকমত্য কমিশনে ৬টি কমিশনের ১৬৬টি গুরুত্বপূর্ণ প্রস্তাব ও বাস্তবায়ন পদ্ধতি নিয়ে আলোচনা হয়। প্রায় ৯ মাস ধরে ৩০টি রাজনৈতিক দল ও জোটের সঙ্গে আলোচনা করে ৮৪টি প্রস্তাব নিয়ে ঐকমত্য ও সিদ্ধান্ত হয়। এগুলো নিয়েই তৈরি জুলাই জাতীয় সনদ গত ১৭ অক্টোবর সই হয়। এনসিপি ও ৪টি বাম দল এতে সই করেনি। এর মধ্যে ৪৮টি সংবিধান সম্পর্কিত প্রস্তাব বাস্তবায়নের জন্যই জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি হয়েছে এবং এ নিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনই পৃথক ব্যালটে গণভোট হবে। গণভোটের ৪টি বিষয়ের একটি প্রশ্নে ভোটারদের হ্যাঁ অথবা না ভোট দিতে হবে। উল্লেখ্য, প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকার বিধান, সংসদে নিজ দলের বিপক্ষে ভোট দেওয়ার স্বাধীনতা সহ ১০টি প্রস্তাবের বিষয়ে আদেশে সুনির্দিষ্ট কিছু বলা হয়নি। বিএনপি বা অন্য দলগুলো নিজেদের প্রতিশ্রুতি বা ভিন্নমত অনুযায়ী বাস্তবায়ন করতে পারবে বলে কেউ কেউ বলছেন। এখন দেখা যাক জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশে বিএনপি, জামায়াত ও এনসিপির দাবি আপত্তির কোনটা কতটুকু রাখা হয়েছে।
জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারির বিপক্ষে ছিল বিএনপি। তারা প্রজ্ঞাপন জারি করা হোক এটা চেয়েছিল। তাদের যুক্তি, এ ধরনের আদেশ জারির এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নেই। জামায়াত জুলাই সনদের সাংবিধানিক আদেশের পক্ষে ছিল। সরকার সাংবিধানিক প্রক্রিয়ায় অধ্যাদেশের মাধ্যমে এটা জারি করেছে। ফলে বিএনপি বা জামায়াত কারো চাওয়াই পূরণ হয়নি। বিএনপির জয়, জামায়াতের পরাজয়। বিএনপি চেয়েছিল গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ একই দিনে হোক। বিএনপির এ দাবি পূরণ করা হয়েছে। জামায়াত জাতীয় নির্বাচনের আগেই গণভোটের দাবি করেছিল। জামায়াতের এই দাবি পূরণ হয়নি। বিএনপির পরাজয়, জামায়াত এনসিপির জয়। সংসদে উচ্চকক্ষ সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতির গঠনে বিএনপির আপত্তি ছিল। বিএনপির চাওয়া ছিল উচ্চকক্ষে ১০০ আসন বন্টন নিম্নকক্ষের আসনের অনুপাতে হবে। ধরা যাক নিম্নকক্ষে একটি দল ১৫০টি আসন পেয়েছে, তাহলে উচ্চকক্ষে তাদের আসন হবে ৫০টি। উচ্চকক্ষ গঠন নিয়ে বিএনপির এই ভিন্নমত আমলে নেওয়া হয়নি। এক্ষেত্রে জামায়াত ও এনসিপির পিআর পদ্ধতির দাবি পূরণ হয়েছে। অর্থাৎ সংসদ নির্বাচনে দলগুলো যে অনুপাতে ভোট পাবে সে অনুপাতে আসন বন্টন হবে উচ্চকক্ষে। যদি কোনো দল ১০% ভোট পায়, তাহলে উচ্চকক্ষে আসন পাবে ১০টি। সদস্যদের নাম তারা ঠিক করবে। বিএনপির পরাজয়। সংবিধান সংশোধনের ক্ষেত্রে উচ্চকক্ষেও সাধারণ সংখ্যাগরিষ্ঠতা অর্থাৎ ১০০ জনের মধ্যে অন্তত ৫১ জনের ভোট দরকার হবে। বিএনপি সংবিধান সংশোধনের বিষয়টি উচ্চকক্ষে নেওয়ার বিপক্ষে। বিএনপির ভিন্নমত আমলে নেওয়া হয়নি। বিএনপির আংশিক জয়, আংশিক পরাজয়। বিএনপি চেয়েছিল নোট অব ডিসেন্ট, অর্থাৎ ভিন্নমত অনুযায়ী জুলাই সনদ বাস্তবায়নের ব্যবস্থা হোক। অর্থাৎ নির্বাচনে জয়ী হলে তারা রাজনৈতিক প্রতিশ্রুতি অনুযায়ী ভিন্নমত থাকা প্রস্তাবগুলো বাস্তবায়ন করবে। এ বিষয়ে বিএনপির দাবি আংশিক পূরণ হয়েছে। তবে দুর্নীতি দমন কমিশন, সরকারি কর্ম কমিশন, মহাহিসাব নিরীক্ষক নিয়োগ ও ন্যায়পাল নিয়োগের মূল বিষয়গুলোতে বিএনপির ভিন্নমত আমলে নেওয়া হয়নি। এনসিপির জয়। এনসিপি জুলাই সনদের আইনি ভিত্তি চেয়েছিল, সেটি অনেকটা হয়েছে। তবে ঐক্যমত্য কমিশনের একটি বিকল্প সুপারিশে বলা হয়েছিল, নির্দিষ্ট সময় সংসদ সংস্কার প্রস্তাবগুলো অনুমোদনে ব্যর্থ হলে সেগুলো ২৭০ দিন পর স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হয়ে যাবে। এটি নিয়ে আপত্তি ছিল বিএনপির। সরকার স্বয়ংক্রিয়ভাবে সংবিধান সংশোধনের সুপারিশটি আমলে নেয়নি। এনসিপি চেয়েছিল প্রধান উপদেষ্টা জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করবেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে নিয়ে তাদের আপত্তি আছে। সংবিধান অনুযায়ী অধ্যাদেশ বা আদেশ জারি রাষ্ট্রপতি করতে পারেন। শেষ পর্যন্ত রাষ্ট্রপতির নামেই আদেশ জারি হয়েছে।
জামায়াত এনসিপির জয়, বিএনপির পরাজয়। এনসিপি গণপরিষদ গঠন অথবা আগামী সংসদকে দ্বৈত ভূমিকা দেওয়ার পক্ষে ছিল। জামায়াতও দ্বৈত ভূমিকা দেওয়ার পক্ষে। জুলাই সনদ বাস্তবায়ন আদেশে আগামী সংসদকে সেই ক্ষমতা দেয়া হয়েছে। অর্থাৎ আগামী সংসদ একই সাথে সংবিধান সংস্কার পরিষদ হিসেবেও কাজ করবে। বিএনপি সংসদে সংবিধান সংস্কার পরিষদের ক্ষমতা দেওয়ার বিপক্ষে ছিল। Views Bangla.